একটা মনে কয়জনারে দিবা তুমি ঠাই, বুঝা গেছি বেঈমান আমি তোমার মনে নাই। একটা মনে কয়জনারে দিবা তুমি ঠাই, বুঝা গেছি বেঈমান আমি তোমার মনে নাই। আমার পাইয়া বোকা দিলি রে কঠিন দুঃখা, বিশ্বাস আর করবো কারে? ও আল্লাহ তুমি তো সবই জানো, কত ভালোবাসি যে তারে। ও আল্লাহ তুমি তো সবই জানো, কত ভালোবাসি যে তারে। তুমি আমার হইবা কইয়া তুমি আমার হইলা না, কথা দিয়া বন্ধু তুমি কথা রাখলা না। তুমি আমার হইবা কইয়া তুমি আমার হইলা না, কথা দিয়া বন্ধু তুমি কথা রাখলা না। আমারে পাইয়া বোকা দিলি রে কঠিন দুঃখা, বিশ্বাস আর করবো কারে? ও আল্লাহ তুমি তো সবই জানো, কত ভালোবাসি যে তারে। ও আল্লাহ তুমি তো সবই জানো, কত ভালোবাসি যে তারে। আমার বুকে মাথা রেখে বলতি মনের কথা, সে বুকে বেঈমান রে তুই কেমনে দিলি ব্যথা। আমার বুকে মাথা রেখে বলতি মনের কথা, সেই বুকেতে বেঈমান রে তুই কেমনে দিলি ব্যথা। আমারে পাইয়া মুখা দিলি রে কঠিন দুঃখা, বিশ্বাস আর করবো কারে? ও আল্লাহ তুমি তো সবই জানো, কত ভালোবাসি যে তারে। ও আল্লাহ তুমি তো সবই জানো, কত ভালোবাসি যে তারে। একটা মনে কয়জনারে দিবা তুমি ঠাই, বুঝা গেছি বেঈমান আমি তোমার মনে নাই। আমারে পাইয়া মুখা দিলি রে কঠিন দুঃখা, বিশ্বাস আর করবো কারে? ও আল্লাহ তুমি তো সবই জানো, কত ভালোবাসি যে তারে। ও আল্লাহ তুমি তো সবই জানো, কত ভালোবাসি যে তারে।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তাই আজকে একটা দুঃখের, অনেক দুঃখের একটা গান গাইলাম। গানটা কেমন লাগলো কমেন্ট করে কইবেন। আর আশা করি ভিডিওটা পুরা দেখবেন। তো একটু সাপোর্ট চাই আপনারা দেখা অল্প সাপোর্ট করবেন। আমাদের এই যে মাইজুল ভাই আছে, মাইজুল ভাইয়ের সঙ্গে আমি আছি। তো মাইজুল ভাই কিছু কও।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।